এক বছর নয়, দু বছর নয়, ছয় ছয়টা বছর সেখানে যাই না, তবুও তার প্রতি কত মায়া, আবেগ, অনুভূতি আজও মনে পড়ে কাটানো সেই স্বর্ণদায়ক মুহূর্তগুলো। সালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটা আমার মনের মতো এবং পছন্দের একটা ভিডিও, কারণ এক বছর নয়, দু বছর নয়, ছয় ছয়টা বছর পর আমরা এবার মেলায় যাচ্ছি, আমার নানির বাড়ির মেলায়। আমাদের উত্তরবঙ্গের এই মেলাটা খুবই বিখ্যাত, এটাকে বলা হয় যে সজনি গাছের মেলা। এই মেলাটা খুবই আয়োজনের সাথে করা হয়, কিন্তু যেতে যেতে মেয়েকে সাথেই নিয়ে গিয়েছি আমরা। যাওয়া মাত্রই বৃষ্টি শুরু হয়ে গেছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল। ভিজতে ভিজতেই নানির বাড়িতে এসেছি, কি যে এক অনুভূতি লাগছিল, মনে হচ্ছিল সেই ছোটোবেলায় ফিরে গিয়েছি। বাড়িতে ঢুকতেই এই লেবু গাছটা পড়ে, এত এত লেবু গাছ ধরেছে অগণিত, গুণে শেষ করা যাবে না। সাথে একটা আম গাছ ছিল এবং টিউবওয়েল পাড়ের সাথে আরও একটা ডালিম গাছ ধরে মানে আছে। সেই ডালিম গাছটাতে এত পরিমাণে ঝুম হয়ে ডালিম ধরেছে, কিন্তু বাসায় না থাকার কারণে অযত্নে ডালিমগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমার খুবই খারাপ লাগছিল এটা দেখে। আসলে রিজিক অনেকে পায় না, বাট এখানে কিভাবে নষ্ট হচ্ছে। এবং বারান্দার সাথেই একটা হচ্ছে পেয়ারা গাছ আছে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আমার নানির বাড়ির কথা আর কি বলবো, কতদিন যাই না, কত আবেগ কত অনুভূতি যেন লুকিয়ে আছে। নানির বাড়ি আমার দোতলা মাটির, কিন্তু কত যে মনের শান্তি লাগে এখানে গেলে। আমরা দালান কোঠায় থাকি, তারপরেও যেন মনের শান্তি নেই, কিন্তু এখানে যাওয়া মাত্রই যেন মনের মাঝে একটা প্রশান্তি কাজ করছিল। এবার নানির বাড়িতে গিয়ে আমি অনেক সুন্দর সুন্দর মনের মতো কিছু সুন্দর মুহূর্ত ক্যাপচার করে নিয়ে এসেছি। আর নানির বাড়িতে কেউ থাকে না, একেবারে ধুলো দিয়ে অবস্থা খারাপ হয়ে গিয়েছে, তাই আমাদেরকে যেই কাজে লেগে পড়তে হয়েছে। আমি ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, দেখুন কি পরিমাণ ময়লা শুধু একটা ঘর থেকেই এসেছে, তারপরেও কিছু করার নেই। এবং আমি না এই ডালিমগুলো দেখে লোভ সামলাতে পারছিলাম না, একটা পেরেই নিয়েছি এবং এটার কালার অসম্ভব সুন্দর। আমার নানি দেখুন বাড়িতে এসেই কাজে লেগে পড়েছে। চাউলগুলো অনেকদিন পড়ে আছে বাসায়, তাই আগে সেগুলোকে একদম হচ্ছে ভালো মতো পরিষ্কার করে নিয়েছে। এবং জ্বালানি তো লাগবে চুলা জ্বালানোর জন্য, এর জন্য জ্বালানিতে একদম হচ্ছে কেটে নিচ্ছিল। আর আমরা নানির বাড়িতে গিয়ে আবদার করেছি যে আমরা মাটির চুলায় রান্না খাবো। দীর্ঘ কতগুলো দিন যে হচ্ছে মাটির চুলায় রান্না খাই না কি আর বলি। রাতে আবারও বৃষ্টি, আমরা যাওয়ার পর থেকে শুধু বৃষ্টি আর বৃষ্টি। দেখুন সকালে আবহাওয়াটা ভালো ছিল, মুহূর্তের মধ্যে আবার চারিদিক থেকে একদম কালো মেঘে ঘনিয়ে এসেছিল। এবং বিকেলের দিকে আমরা আবার একটু ঘুরতে যাই, এটাকে মূলত বলে ছুতিপানার একটা জায়গা বলা হয়, নামটা একটু উইয়ার্ড বাট অনেক সুন্দর জায়গা। আর আমরা রাত্রেবেলা ডাকাতি দিয়েছি, যেটার ভিডিও অলরেডি আমার পেজে আপলোড হয়ে গিয়েছে। এবং পরের দিন সবাই মিলে আবার মেলায় চলে যাই, এবং এটা মেলার পরের দিন ছিল, কিন্তু খুব মজা হয়েছে। আর সারাদিনই ধরতে গেলে বৃষ্টি, আসলে অনেক ভালো সময় কাটিয়েছে আমার নানির বাড়িতে গিয়ে। আর মাটির চুলায় রান্না, সে যে কী সুঘ্রাণ, কি আর বলি আপনাদের।
এবার নানি বাড়িতে যাওয়াতে মনে হচ্ছিল প্রাণ খুলে বাঁচতে শিখেছি। শুধু যে সুন্দর সুন্দর মুহূর্ত কাটিয়েছি তা না, কষ্ট তো অনেক হয়েছে। যেমন দেখুন না, কাদোতে অবস্থা খারাপ, তারপরেও ঘুরতে বের হয়েছি। আমার পা তো একদম কাহিল হয়ে গিয়েছে, তারপরেও ভালো লাগছিল। অনেকদিন পর ঘুরতে বের হয়েছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ সবাইকে।